নমস্কার, বেবি রানী মল্লিকের চ্যানেলে আপনারা দেখছেন আজকে নালিয়া গাছটা আমার সমান হয়ে যাবে গিয়া। এখন আমি নালিয়াটা তুলি, ওরকম করে নালিয়াটা সবটা তুলবো। ওই যে তিত্তা নালিয়া, মিঠা নালিয়া আছে। আজকে নালিয়াটা আমি ওরকম করে কাটিমু, আপনারা দেখাইয়া দেই। প্রথমে মধ্যে কাটিমু, এরপরে সর্বমোট চারবার কাটিলাম, ওরকম বড় বড় করে কাটিমু। প্রথমে ওরকম দরমু নালিয়াটা মধ্যে কাটিমু, এরপরে আবার আর কাটা দিমু, এরকম করে কাটিমু। আর আম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, শুকনা মরিচ ভাঙ্গিয়া দিছি দুইটা। শুকনা মরিচ ভাজার পরে ওই পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ ওরকম করে কাটিছি চিকনা চিকনা করিয়া, আর রসুনটা ওরকম রয়েছে, আর মরিচটা মধ্যে কাটিয়া দিছি। পেঁয়াজটা ওরকম ভাজার পরে আমি আলু ওরকম কাটিয়া রাখলাম সাতটা লোকাল আলু, মানে একটা আলুরে চার পিস করছি আমি লম্বা লম্বা করিয়া, ছোট ছোট তো লোকাল আলু। একটু হলুদ গুঁড়া দিয়া দিছি এটার মধ্যে। তখন ডাকিয়া রাখছি এক মিনিটের মতো, আগুনটা একবারে ল করিয়ে রাখছি। ডাকনাটা সরাইম। ওরকম আলুটা ভাজার পরে মধ্যে মধ্যে লাড়াচাড়া করিয়া দিছিলাম। ওরকম আলুটা ভাজার পরে আমি শাকটা এখন ডালিয়া দিলাম। এখন আমি আগুনটা ফুল করিয়া রাখলাম, আর ওরকম লাড়াচাড়া করম। আর এখন আমি আগে হলুদ গুঁড়া দিছিলাম, এর লেগে একটু কম দিব হলুদ গুঁড়া। আর এই যে মরিচের গুঁড়া, জিরা বাখরের সব কিছুর গুঁড়া এটা চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। বেশি মশলা দিলাম না, স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য জল দিয়ে দিব।
সিদ্ধ হইবার লাগে যতটুকু আমি জল দিয়া দিছি, এটা গায়ে গায়ে জল দিয়া দিলাম। এখন আগুনটা মিডিয়াম রাখি আমি আর পাঁচ মিনিট রাখিয়া রাখবো, আর মধ্যে মধ্যে লাড়াচাড়া করবো। ঢাকনাটা সরাইয়া এখন এলা খন্তা দিয়ে বাঙ্গিতে দিকদারি লাগে। ওরকম ওই যে যাতাইবার আছে না, এটা দিয়ে যাতে যাতে আলুটা একটু ভাঙ্গিয়া দিম। কত সুন্দর আলুটা ভাঙ্গি গেছে গিয়া। এটা কিনবার হইলে আপনারা ভিডিওর নিচে লিঙ্ক থাকবো, আপনারা কিনতে পারবা, লিঙ্কের মধ্যে ঢুকিয়া ঘরে বসে বসে কিনতে পারবা। দেখো কত সুন্দর, এটা দিয়ে যেতে যেতে এটা ভাঙ্গি গেল আলু। যে কোনো জিনিস ওরকম গুঁড়া করতে পারবা ভাঙ্গি ভাঙ্গিয়া। এখন আমি ঢাকনাটা সরাইয়া ওরকম হওয়ার পরে আমি ওই যে জল একটু দিছিলাম, এটা দিয়া সিদ্ধ হয়েছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনারা ওরকম একদিন বানাইয়া খাইবা, নালিয়াটা বাজা বাজা খুব স্বাদ। আর কমেন্টের মধ্যে জানাইবা কীরকম হয়েছে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আপনারা আর মিস করবা না, ওরকম একদিন বানাইয়া খাইবা।